বিনিময়ে রান সংখ্যা সতেরো।
আমাদের বুবু
স্ট্রাইকে শ্রমিক, বোলার চিরঞ্জিত।
চিরঞ্জিত। চিরঞ্জিত প্রথম ওভারে খুব ভালো বল করেছিল, দেখা যাক তার তৃতীয় ওভার, দলের তৃতীয় ওভার, প্রথম বল
হাই রে,
আউট হতে পারে, দেখা যাক। আউটের একটা আবেদন উঠেছে, আম্পায়ার থার্ড আম্পায়ার ওরা আলোচনা করছে, হ্যাঁ কি হয় সিদ্ধান্ত নেওয়া, দেখা যাক।
আউট হয়েছে,
আউট, এটি রান আউট হবে।
হ্যাঁ থার্ড আম্পায়ার মেন আম্পায়ার আলোচনা করে এটা রান আউটের সিদ্ধান্ত হয়েছে।
আসলে হয়েছিল হলো আদৌ ওদের তোমার স্ট্যাম্পে ঢুকে গেছিল।
আউট হয়েছে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। ভাই অযথা আশা করবো তোমরা খেলা খেলা সুলভ আচরণ করবে। তিন উইকেটের পতন হলো কৃষ্ণনগর মাহি ফ্যান্স ক্লাবে। রান সংখ্যা যা ছিল বেড়ে গিয়ে সতেরো। জিততে গেলে কৃষ্ণনগর মাহি ক্লাবকে তেতাল্লিশ রান করতে হবে।
ভুল ভাল বকছে, এই মাত্র my fan club বললো আর মাই ক্লাব।
নতুন ব্যাটসম্যান দেবকুমার,
দুটোই হেল্প।
ও ভুল ভাল বক।
স্ট্রাইকে আছে বিক্রম। দেখা যাক ওনার দলকে উনি কত দূর এগিয়ে নিয়ে যেতে পারেন।
বলে দিল।
মাহি ফ্যান্স ক্লাব না, মাহি ক্লাব।
না, কোনো রান হলো না। রান সংখ্যা যা ছিল তাই সতেরো।
সুন্দর গ্যাপ,
খুব সুন্দর একটি চার মারলেন বিক্রম। রান সংখ্যা বেড়ে গিয়ে একুশ। তিন ওভারের খেলা চলছে, টার্গেট তেতাল্লিশ,
লিঙ্কটা দে,
রান একুশ।
ওটা একজনের পাঠিয়ে দিবি।
Out out out.
Run out.
এইমাত্র রান আউট হয়ে ফিরে যাচ্ছেন মাহি ফ্যান্স কৃষ্ণনগরের প্রারম্ভিক ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান অর্ঘ,
কি নাম কি নাম?
নতুন ব্যাটসম্যান অর্ঘ।
বিএইচ এসও বিএইচে যাইছে, ওই যে ওইটা ওপরটা।
চিরঞ্জিত তৈরি, ব্যাটসম্যান অর্ঘ তৈরি, এখানে কোনো রান আউট হয়ে গেছে।
এ কাম নিয়েছিল যে।
দারুণ বল, দারুণ বল।
আবে এরকম দেখছে না এখন থেকে।
কোনটা
আবে এইটা যেন জিতে গেছি।
কোনটা?
আম্পায়ার সতর্ক করে দিলেন যে পরবর্তীতে তুমি যদি স্পিডে বল করো সেটি নো বলে গণ্য হবে। না, কোনো রান হলো না। এইমাত্র ওভারের সমাপ্তি হলো। রান সংখ্যা একুশ, তিন ওভারের শেষে
ঢের রান চাই, উনত্রিশের মতন চাই। এ বত্রিশে পড়েছে, বত্রিশ তেত্রিশে
চার উইকেট পড়েছে। পরবর্তী খেলা হবে D D star club Dhamla versus Rajhati Bhola Baba ভক্তবৃন্দ। দুই টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হলে তোমাদের খেলা শুরু করে দেব। বলার প্রসেনজিৎ, না কোনো রান হলো না, রান সংখ্যা যা ছিল তাই একুশ, জিততে গেলে তেতাল্লিশ। না, এই বলেও কোনো রান হলো না।
দেখছি যখন লাইকটা দিবি তো।
রান সংখ্যা যা ছিল তাই একুশ, জিততে গেলে কৃষ্ণ কৃষ্ণনগরকে তেতাল্লিশ করতে হবে।
একটু পরে উঠে যাবে, একটু পরে আবার উঠে যাবে।
দিয়ে দেবো লাস্ট না।
হোয়াইট বল, রান সংখ্যা বেড়ে গিয়ে
কে কে পড়েছে?
চাই অনেকে
বাইশ।
আমার হাত চলে এসেছিল এক্ষুনি। যা
মিটে গেল। একজন দেখছে।
ওই দেখছি।
ও
আউট। এইমাত্র আরেকটি উইকেটের পতন হলো,
ছয় মেরে
পাঁচ উইকেটে পতন হলো কৃষ্ণনগর মাহি ফ্যান্স ক্লাবের। রান সংখ্যা যা ছিল তাই বাইশ। চার ওভারের খেলা চলছে, আবার আউট,
আবার সেই ছয় মেরেই আউট।
আয় বাড়া দেখ
গার্লফ্রেন্ড
ছয় উইকেটের পতন।
খেলা হচ্ছে।
ছক্কা মারা খেলতে এসছে।
আরে না, দুটো টিমে মোটামুটি ভালো খেলা হচ্ছে।
নতুন ব্যাটসম্যান দীনেশ,
ওই দীনেশ দা।
বল বলটা একটু ছুড়ে দাও।
একবারই একটা একটা এই খেলা দেখছি। আরেকজন শেয়ার করতে হাই বাড়া।
প্রসেনজিৎ খুব সুন্দর বল করে চলেছেন,
প্রসেনজিৎ চিরঞ্জিত ভাই নাকি?
পরপর দুটো উইকেট নিলেন। এই উইকেট নিতে পারলেই হেডফোন না,
সুন্দর বল, পরপর দুটো উইকেট নিয়েছে, তৃতীয় বল উইকেট কিপারের হাতে সোজাসুজি বল,
মিস হয়ে গেল। আবার আউট, আবার
আবার আউট। বল বল,
হ্যাটট্রিক নিতে পারলো না, কিন্তু তিনটে উইকেট কিন্তু এই ওভারে নিয়ে নিয়েছে।
দারুণ বল। প্রসেনজিৎ তিন তিনটে উইকেট নিয়ে দলকে একটা সুন্দর জায়গা পৌঁছে দিয়েছে জয়ের দোরগোড়ায়।
নতুন ব্যাটসম্যান সুব্রত।
লাস্ট ওভারের খেলা, চতুর্থ ওভার শেষ হয়েছে, আর এক ওভার
কৃষ্ণনগর কিন্তু প্রথম থেকে কিন্তু খুব সুন্দর খেলে যাচ্ছিল, কিন্তু এই শেষের দিকে কিন্তু দিশেহারা হয়ে যাচ্ছে। রান সংখ্যা বাইশ, শেষ ওভারের খেলা চলছে।
ছ বলে সুদীপ, সুদীপ তার
জিততে গেলে এক ওভারে একুশ রান করতে হবে।
প্রথম বল আউট,
আবার আউট,
দারুণ বল।
উইকেট।
সুদীপ ব্যাটে বলে
অর্থাৎ
জিতে গেল।
কৃষ্ণবাটি কালীমাতা বয়েজ ক্লাব এই খেলায় জয়লাভ করলো। ধন্যবাদ জানাই কৃষ্ণবাটি কালীমাতা বয়েজ ক্লাবকে, ধন্যবাদ জানাই মাহি ফ্যান্স কৃষ্ণনগর
সুদীপ বাজে বল উঠে গেল। সুদীপই তো বল করছে না, ব্যাটিং এর নামে সুদীপ, ব্যাটিং এর নামে মনে হচ্ছে সুদীপ,
কি বলছিস?
বয়েজ ক্লাবকে।
ব্যাটিং এর নামে মনে হচ্ছে সুদীপ।
হ্যাঁ।
পরবর্তী খেলা ডিডি স্টার ধামলা ভার্সেস রাজাটি ভোলে বাবা ভক্তবৃন্দ। দুই দুই দলের রাজাটি ভোলা বাবার ভক্তবৃন্দ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
ভোলা বাবা ভোলা বাবা কি বকছে?
হ্যালো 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 আমাদের এর পরবর্তী খেলা D D star club Dhamla versus Ganesh Tarak Prasad Das Rajati Bhole Baba club. Rajati Bhole Baba ক্লাবের চারটি বল আমরা কাউন্সিলের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি, চারটি বল ওরা কম পাবে। ওদের সময় লেটের জন্য কাউন্সিলের সিদ্ধান্ত চারটি বল রাজাটি কম পাবে।
হ্যাঁ, চারটি বল কম পাবে, অল উইকেট করে দিচ্ছে এক টেনে টেনে।
ওরা ওরা অল উইকেট হয়ে গেল।
এই এমনি তো পারতুনি অল উইকেট না হলেও।
রাজাটি টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
বাচ্চা ছেলেটা কি খেলবে রে? বাচ্চা ছেলেটা কি খেলবে?
দুই দলের একটি করে প্রতিনিধি টেন্টে আসার জন্য
তোর চেয়ে বড়
সাইজ তো ছোট,
অনুরোধ করা হচ্ছে,
দাঁড়াওর পাশে গিয়ে
সাইজ
অর্থাৎ ডিডি স্টার
স্বেচ্ছাসেবক
আমার থেকে ছোট
ক্লাব
ভাইদের বলছি, মাঠে
হবে না।
ধামলা
যে বলগুলো পড়ে আছে তোমরা গুড়িয়ে নিয়ে এসো টেন্টে।
ও রাজাটি ভোলে বাবা ভক্তবৃন্দ টিমের দুই দুটো প্রতিনিধি,
মাঠের সাইডের যে বলগুলো পড়েছে তোমরা টেন্টে দিয়ে যাও। স্বেচ্ছাসেবক ভাইদের বলছি তোমরা টেন্টে এসে বলগুলো দিয়ে যাও।
কারণ আমরা নামগুলো কিন্তু জানতে পারবো না। দুই দলের একটি করে প্রতিনিধি তাড়াতাড়ি আমাদের টেন্টে এসে টেন্টে আসো ভাই, আমরা নাহলে খেলাটা কিন্তু চালু করতে পারবো না। ধামলা টিমের প্রতিনিধি আর রাজাটি টিমের প্রতিনিধি,
হ্যালো, এই খেলাটা একটু তাড়াতাড়ি করো আম্পায়ার, খেলাগুলো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
দুই দলের দুটো প্রতিনিধি আমাদের টেন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আচ্ছা, আমরা ধামলা টিমের এক প্রতিনিধি পেয়ে গেছি আর রাজাটি টিমের একটি প্রতিনিধি।
আমি চলে যাবো,
ধামলা ব্যাটিং করছে।
আমার নাম বলে দাও।
আমার না বললি বিল্টু
ধামলার স্ট্রাইকে আছেন সুমন, নন স্ট্রাইকে
বিল্টু দাস, নন স্ট্রাইক অঙ্গন দাস,
টুবাই।
Bowler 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 Amit.
বলারে রাজেশ সেন।
বলার আছেন ফিল্ডিং করছে। হ্যাঁ
না, এই বলে কোনো রান হলো না।
জান দিয়ে
আমরা ধারাভাষ্যকার হিসাবে বাপনকে পেয়ে গেছি, ধন্যবাদ জানাই বাপনকে।
এই সঙ্গে ধন্যবাদ জানাই অসীমদাকে এবং ধন্যবাদ জানাই যে খেলাটি খেলাচ্ছে তারকনাথ ক্যারেটাসকে।
উঠে ও আর
সুন্দর শট এবং চার চারটি রান,
খুব সুন্দর একটি শট মারলেন ব্যাটসম্যান
সেই সঙ্গে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো চার রান।
সুমনের। ব্যক্তিগত রান চার, দলেরও সেই চার রান।
হোয়াইট বল
পরবর্তী বলটি ওয়াইড হয়েছে,
এবং একটি অতিরিক্ত রান,
অর্থাৎ রান পাঁচ।
বোল্ড আউট, সুন্দর বল এবং বোল্ড আউট, বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছেন।
আউট। সুমন এইমাত্র বোল্ড আউট হয়ে ফিরে যাচ্ছেন। নতুন ব্যাটসম্যান কুন্তল, নতুন ব্যাটসম্যান কুন্তল, স্ট্রাইকে কুন্তল।
দেখা যাক কুন্তল দলের জন্য কত করতে পারে। সুন্দর বল,
খুব সুন্দর একটি বল করলেন। রান সংখ্যা যা ছিল তাই পাঁচ। না, এই বলে কোনো রান হলো না।
রান যা ছিল তাই পাঁচ।
শেষ বল, আম্পায়ার জানিয়ে দিলেন এটি শেষ বল।
সুন্দর শট এবং চার চারটি রান, সঙ্গে একেবারে শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো ন রান, এক উইকেটের বিনিময়ে।
চার রান।
অসীমদা, এই যে খেলাগুলো হচ্ছে, তোমার কি মনে হয় সত্যি একটা সুন্দর পরিবেশ, তাই না?
সত্যি তাই, সম্পূর্ণ এটি ঘাস, ঘাসে ভরপুর।
একটি বিশেষ ঘোষণা, একটি গাড়ির চাবিকাঠি মাঠের মধ্যে পাওয়া গেছে। যদি কারো গাড়ির চাবিকাঠি হারিয়ে গিয়ে থাকে তা সে স্ট্যান্ডে এসে যোগাযোগ করো। এর পরবর্তী খেলায় যে সকল টিম আছে তাদেরকে আমাদের টেন্টে আসার জন্য একবার অনুরোধ করছি।
দেখি আমার গাড়ি চাবি হারিয়ে গেছে নাকি, দেখে নি। হ্যাঁ বাবু, গাড়ি চাবি হারিয়েছে নাকি একবার দেখে নি।
তাইবা বয়েজ ক্লাব
চেক করে নে গাড়ি চাবি হারিয়ে গেছে।
আর জয়গোপাল নন্দপুর।
কেটিএমটার আবার নাহলে হারিয়ে আই না,
এইটা ধরবে না বলটা।
আবার সুন্দর একটি চার মারলেন ব্যাটসম্যান টুবাই।
হারাই না, হারাই না, আছে।
রান সংখ্যা বেড়ে গিয়ে তেরো। দু ওভারের খেলা চলছে। না, এই বলে কোনো রান হলো না। রান সংখ্যা যা ছিল তাই, অর্থাৎ তেরো। আবার একটি চার,
সুন্দর সুন্দর শট এবং একটি চার চারটি রান।
সেই টুবাই।
রান সংখ্যা বেড়ে গিয়ে
হ্যালো হ্যালো
রান সংখ্যা আঠেরো,
হ্যালো হ্যালো
রান সংখ্যা বেড়ে গিয়ে আঠেরো। দ্বিতীয় ওভারের খেলা চলছে। না, এই বলে কোনো রান হলো না, রান সংখ্যা যা ছিল তাই, অর্থাৎ আঠেরো।
hello hello test hello hello test. আবার একটি চার রান মিস ফিল্ডিং।
আবার একটি চার রান, রান সংখ্যা বেড়ে গিয়ে বাইশ। দ্বিতীয় ওভারের খেলা চলছে। ব্যাটসম্যান রান ব্যাটসম্যান টুবাই টুবাই খুব সুন্দর ব্যাট করে যাচ্ছেন। আবার একটি অসাধারণ খুব সুন্দর একটি কভার ড্রাইভ মেরে রান সংখ্যা বাড়ালেন, অর্থাৎ রান সংখ্যা বেড়ে গিয়ে ছাব্বিশ।
অর্জুনদা, একটা কথা কিন্তু না বললে না, তুমি খেয়াল করে দেখেছো কি, এই যে তারকনাথ একটা মহৎ উদ্যোগ নিয়েছে ক্যাটারিং এর, এই ক্যাটারিং এর দল একটা কিন্তু খেলা সম্বন্ধে কিছু জানে না, তারা একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের টিমের পক্ষ থেকে আমরা একটা টুর্নামেন্ট করাবো এবং ষোলো ডব্লিউ একটা খেলাবো। এ সম্বন্ধে তুমি কি বলবে?
না, দারুণ, সত্যি তাই, কারণ এই তারকনাথ ক্যাটারাস আবার সুন্দর একটি কুল কাট করলেন ব্যাটসম্যান
সেই সঙ্গে
রান রান সংখ্যা বেড়ে গিয়ে তিরিশ, রান সংখ্যা তিরিশ। তিন ওভারের খেলা চলছে।
আবার হোয়াইট বল এবং বল চার।
হোয়াইট বল বাই চার, অর্থাৎ এটি পাঁচ রান হবে। রান সংখ্যা বেড়ে গিয়ে পঁয়ত্রিশ।
অসিতদা, কি মনে হয় টার্গেট কত যেতে পারে?
এবারে তো মনে হয় পঞ্চাশ ছাপিয়ে যাবে
অবশ্যই অবশ্যই সর্বোচ্চ রান হতে পারে, তাই না?
একদম।
সুন্দর শট।
আবার
ডিসিশনটা দেখা যাক কি হয়, আম্পায়াররা নিয়ে নেবে।
দেখা যাক আম্পায়াররা,
থার্ড আম্পায়ারকে কল করেছেন, থার্ড আম্পায়ার কি ডিসিশনটা দেখা যাক।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। অযথা আমি প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা অযথা
আমাদের আম্পায়ার আছে, অভিজ্ঞ আম্পায়ার, তার ডিসিশনটা আমাদের মেনে নিতে হবে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, অর্থাৎ এটি চার রানই হবে, একদম এটা চার রানই হবে।
এটি চার রান, অবশ্যই বলটা মাটি মাঠ ছুঁয়ে গেছে, চার রান। বলটা মাঠ ছুঁয়ে বাইরে গেছে, অতএব এটা চার রানই হবে।
অর্থাৎ রান না নেই নেই নেই
সেই সঙ্গে সঙ্গে দলীয় রান সংখ্যা কথা কি দাঁড়ালো অসুবিধা?
নেই নেই ও বলে দিয়ে গেল। রান সংখ্যা বেড়ে গিয়ে উনচল্লিশ।
আবার হোয়াইট এবং চার, এটা পাঁচ রান হবে,
আবার হোয়াইট বল এবং চার এই খেলা এত বাইরে কিন্তু অবশ্যই একটি
এটা আশা করা যায় না। রাজাটিকে রাজাটি এইরকম দিশাহারা খুব কমই দেখা যায়।
অবশ্যই অবশ্যই রাজাদের মতো প্লেয়ারদেরকে এবং দিশারা অবশ্যই আমরা অনেকবার দেখিয়েছি না, এই প্রথম দেখছি।
রান সংখ্যা বেড়ে গিয়ে চুয়াল্লিশ। না, খুব সুন্দর একটি বল করলেন। পরবর্তী বল, না, এই বলে কোনো রান হলো না।
সুন্দর বল এবং শেষ সঙ্গে ওভারের সমাপ্তি। তিন ওভার শেষে রান সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে বসুন্ধরা?
তিন ওভার শেষে
এক উইকেটের বিনিময়।
এক উইকেটের বিনিময়ে রান সংখ্যা বেড়ে গিয়ে চুয়াল্লিশ।
বাবা, সর্বোচ্চ স্কোর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেটা বলছিল বাপন, সত্যি এই মাঠের পরিবেশ এবং সবকিছুই কিন্তু মাঠ।
এবং প্রশংসাযুক্ত একজনের নাম না বললেই নয়, আমাদের লাইটম্যান চাঁদুদা, উনি লাইট দিয়ে পুরো মাঠটাকে ঝকমকিয়ে দিয়েছে একদম।
চাঁদুদা অর্থাৎ চন্দন চক্রবর্তী।
তার সঙ্গে আরেকজন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মাইক, এবং এই সমস্ত মাইকে দিয়ে এসছে মিউজিক, যার কর্ণধার সৌমেন জানা।
আবার এই মাত্র একটি চার, আবার একটি চার হলো, চার যা ছিল বেড়ে গিয়ে উনপঞ্চাশ,
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের তারকনাথ ক্লাবের পক্ষ থেকে সৌমেন জানাকে।
অর্থাৎ আর এক রান করলেই পঞ্চাশের গন্ডি। না,
আবার
আম্পায়ার
সুন্দর বল, এটি সুন্দর বল,
এটি বল সুন্দর বল হলো, রান সংখ্যা বেড়ে গিয়ে সেই পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ রানের না।
আবার একটি সুন্দর বল, কোনো রান হলো, রানটা ছিল তাই
ধন্যবাদ জানাই ডিডি স্টার।
রান আউটের আবেদন এবং আউট।
না না, এই মাত্র একটি আবার রান আউট হলো, এই মাত্র একটি রান আউট হলো, রান সংখ্যা যা ছিল তাই, অর্থাৎ পঞ্চাশ রান। ধন্যবাদ জানাই ডিডি স্টার ক্লাব ধামলাকে পঞ্চাশ রান করার জন্য। পরবর্তী ব্যাটসম্যান প্রলয়।
আমাদের ব্যাটটা নাকি রে?
কার ব্যাটারি?
আমাদের ব্যাটটা নাকি?
ও দিবে না।
কি কি হয়েছে? ও
দেখে তো মনে হচ্ছে আমাদের ব্যাট পুরো একই।
কি রে?
কিছু নয়, বুঝতে পারবি না তুই,
কেন
তুই বুঝতে পারবি না বলছি।
বল না।
ব্যাট হাতে তৈরি প্রলয়, বোলারের নাম জানতে পারছি না,
বলারের নাম।
ব্যাটটা দেখ,
এই একই ব্যাট।
সৌমেন। বল হাতে তৈরি সৌমেন,
তার মতো ব্যাট নয়।
ভালো বল এবং নিজেই ফিল্ডিংটা খুব সুন্দর করলেন। সেই সঙ্গে সঙ্গে ওভারের সমাপ্তি, চার ওভারের শেষে রান সংখ্যা পঞ্চাশ, তিন উইকেট দুই উইকেটের বিনিময়।
আমাদের ম্যাচ তাহলে কখন আছে ভাব।
শেষ ওভারের খেলা চলছে, রান সংখ্যা পঞ্চাশ,
খানাকুল ফ্রেন্ডস ব্রাদার্স এবং কায়বা বয়েজ ক্লাবের ক্যাপ্টেনকে আমাদের টেন্টের সামনে আসার জন্য অনুরোধ করছি, আমরা টস পাওয়ারে সেরে নেব।
রান সংখ্যা বেড়ে গিয়ে একান্ন। আচ্ছা বাপন, পরবর্তী খেলা কার হবে?
কায়বা ফ্রেন্ডস ব্রাদার্স এবং Kayba boys club, Khanakul friends brothers এবং কায়বা বয়েজ ক্লাব, দুটো টিমের ক্যাপ্টেনকে আমাদের টেন্টের সামনে আসার অনুরোধ করছি।
এই বলটি হোয়াইট হবে, রান সংখ্যা বেড়ে গিয়ে বাহান্ন।
ও সাত নম্বর টিমে, সাত নম্বর।
খানাকুল এবং কায়বা টিমের ক্যাপ্টেনকে আমাদের টেন্টের সামনে আসার অনুরোধ করছি।
এরপর মনে হচ্ছে হবে নাকি এরপর এরপরে
সুন্দর শট,
সুন্দর একটি শট মারলেন।
ছাড়লে হয়তো হোয়াইট হতে পারত, তাই না সুন্দর?
হুম ব্যাটসম্যান
অফের অনেক বাইরে বল ছিল, কিন্তু সুন্দর একটি দেখে শুনে চার রান।
রান সংখ্যা বেড়ে গিয়ে ছাপ্পান্ন,
কায়বার ক্যাপ্টেন এবং খানাকুলের ক্যাপ্টেনকে আমাদের টিমের সামনে আসার অনুরোধ করছি
রান সংখ্যা বেড়ে গিয়ে সাতান্ন। বাপন, সর্বোচ্চ রান কিন্তু হয়ে গেল।
এবং অসংখ্য ধন্যবাদ জানাই ধামলা,
ধামলা ডিডি স্টার ক্লাব
অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে জানাই আগাম দোল পূর্ণিমার শুভ শুভেচ্ছা এবং অভিনন্দন। আবার একটি সুন্দর শট, সেই সঙ্গে সুন্দর ফিল্ডিং।
কিন্তু সুন্দর একটি ফিল্ডিং করলেন। রান না, এটি এক রানই হবে, এটি এক রানই হবে।
গোবিন্দদার ব্যাট রে এটা।
আচ্ছা, রানটি হবে এটা এক রান হয়ে অর্থাৎ আটান্ন।
একই ব্যাট।
জিততে গেলে ও চার ওভার দু বলে।
এসছে চার বল কাটা।
অফ কর, অফ কর, অফ কর। চার বল তো কাটলো, চার বল কাটলো তোকে।
ঠিক করেছে, তুমি টাইম দিয়ে আসবে না কেন?
ও এবার চ তলায় বসে, অনেকক্ষণ বসে আছি।
আচ্ছা, জিততে গেলে চার ওভার দু বলে উনষাট রান করতে হবে। রাজহাটি ভোলা বাবা ভক্তবৃন্দ ক্লাবকে জিততে গেলে চার ওভার দু বলে উনষাট রান করতে হবে।
ছয় ফেলে দেবে।
ষাট অনেক রান।
চারটে বল কম মানে বিশাল, একটা বলই ধরো না। চার বলে চারটে দিয়েছিল,
দেখা যাক।
পাঁচ বলে পাঁচটা,
পাঁচ বলে পাঁচটা দিয়েছিল।
কিছু করার নেই।
আচ্ছা, রাজহাটির একটি প্রতিনিধি রাজহাটির একটি প্রতিনিধিকে পাঠান, যার কারণ আমরা নামগুলো কিন্তু জানতে পারবো না।
কাইবার কাইবার ক্যাপ্টেনকে আমাদের চেঞ্জ আসার অনুরোধ করছি, বারবার আমি বলছি কিন্তু কাইবা এবং খানাকুলের ক্যাপ্টেন, উভয় টিমের ক্যাপ্টেন, খানাকুল এদিকে, কাইবা টিমের ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করছি।
দুজন চলে
দেখা যাক। আচ্ছা, স্ট্রাইকে কে আছেন?
বেঞ্চে কোথায় কেউ মাইনাস করে যাবে দরকার।
স্ট্রাইকে আচ্ছা একটা প্রতিনিধি। খেলাটা কিন্তু চালু করা যাবে না যেহেতু একটা প্রতিনিধি না আসে, প্রতিনিধি একটা পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। রাজহাটি ক্লাবকে একটি প্রতিনিধি।
খানাকুল ফ্রেন্ডস বার টসে জিতে বল।